যারা জপ করেন, অর্থাৎ যাদের দীক্ষা হয়েছে বা যারা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন এবং মন্ত্র পেয়েছেন, তারা নিশ্চয়ই তাদের গুরুর অর্থাৎ গুরুদেবের দেখানো পথেই জপ করেন বা পদ্ধতিতে জপ করেন। এই জপের বিভিন্ন রকম পদ্ধতি আছে, এটি আমি আমার অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। তবে আরেকটি বিশেষ ধরনের জপ বা বিশেষ ধরনের না বলে বলা যায় যে জপের এক পদ্ধতি বা একটা প্রক্রিয়া যেটা সহজেই মনকে নিবিষ্ট করতে পারে মন্ত্রের সঙ্গে বা মন্ত্রের সঙ্গে একত্রীভূত করতে পারে, সেই বিষয়েই আজকের আলোচনা। প্রায়শই একটি ব্যাপার আমাদের সামনে চলে আসে যে আমরা জপ করতে বসি, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে নিজেদের সংযুক্ত করতে চাই বা জীবাত্মার সঙ্গে পরমাত্মার একটা মেলবন্ধন ঘটাতে চাই, কিন্তু তার মধ্যে বাদ সাধে আমাদের মন। এই মন আমাদের বিভিন্নভাবে প্রতারিত করে, তার ফলে বারবারই জপ থেকে আমরা দূরে সরে যাই বা আমাদের মধ্যে একাগ্রতাটা বা পরমাত্মার সঙ্গে মিলনের যে সুখ বা আনন্দটা সেটা বিঘ্নিত হতে শুরু করে। কিন্তু যদি আমরা আমাদের শরীরের মধ্যেই নিজেদেরকে আবদ্ধ করে রেখে ধীরে ধীরে জপ সাধনায় এগিয়ে চলি, তার একটা প্রধান লক্ষণ হতে পারে বা প্রধান অবলম্বন হতে পারে শ্বাস প্রশ্বাস। এটা তো একটি স্বাভাবিক বা বহুল প্রচলিত এবং প্রচারিত এবং আলোচিত একটা পদ্ধতি যে শ্বাসে মন রেখে আমরা জপ সাধনা চালাতে পারি বা জপ করতে পারি। সেক্ষেত্রে হয়তো সংখ্যার গুরুত্বটা কমে যায়, সেক্ষেত্রে মনের নিবিষ্টতাই প্রাধান্য পায়। যারা শ্বাস সাধনায় থাকতে চান না বা যারা শ্বাসেও ঠিকমতো মন রাখতে পারছেন না, তারা আরও একটি পদ্ধতির মাধ্যমে জপের গভীরে প্রবেশ করতে পারেন, সেটি হলো হৃৎস্পন্দন।
শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে ঈশ্বরের অবস্থান হৃৎপিণ্ডে বা পরমাত্মা হৃৎপিণ্ডে অবস্থান করেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন যে ঈশ্বর হৃৎপিণ্ডে বা হৃদ্দেশে অবস্থান করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে হৃৎপিণ্ডে জপ করার বা হৃৎপিণ্ডে মনোনিবেশ করে বা হৃৎপিণ্ড স্থানে মনোনিবেশ করে জপ করার গুরুত্ব ঠিক কতখানি। শ্বাস প্রশ্বাস থেকে এগিয়ে গিয়ে কোনো কোনো সাধক তাই হৃৎস্পন্দনের সাথে সাথে জপ করেন। খেয়াল করলে দেখতে পাবো যে আমাদের হৃৎপিণ্ড অনবিচ্ছিন্নভাবে প্রায় একই তালে স্পন্দিত হয়ে চলেছে। হৃৎস্পন্দন শ্বাস প্রশ্বাসের থেকেও অধিকতর গুরুত্বপূর্ণ প্রাণক্রিয়া। সাধক এটিকে ধরতে তাই প্রলুব্ধ হন। ডাক্তারবাবুরা যেভাবে হাতের কবজিতে নাড়ি দেখেন, সেভাবে হৃৎস্পন্দন অনুভব করে তার তালে তালে সাধক নাম জপ করে চলেন। গলার রক্তবাহী নালী দুটি স্পর্শ করেও নাম জপ করা যায়। এগিয়ে গেলে সাধক এসব কোনো কিছুর সাহায্য ছাড়াই হৃৎস্পন্দনের তাল নিজে নিজেই বিলক্ষণ করতে পারেন, অনুভব করেন। নাম যেন হৃৎস্পন্দনের সাথে সাথে সারা দেহময় ছড়িয়ে পড়ে, রক্ত ও প্রাণ ক্রিয়াকে প্রতিবার শুদ্ধতর করে তোলে। শ্বাস প্রশ্বাসে নাম জপের থেকে এভাবে নাম জপে অধিকতর সচেতনতা এবং তৎপরতা প্রয়োজন। নিশ্ছিদ্র নিস্তব্ধতার মধ্যে হৃৎস্পন্দনে জপ করতে করতে সাধক ক্রমশ হৃৎপিণ্ডের যে লাবডুব শব্দ সেটি একদম নিজের কানেই শুনতে পান, যা ডাক্তাররা স্টেথোস্কোপ দিয়ে শোনেন। বিশ্বপ্রাণ স্পন্দন এবং তার নিজ হৃৎস্পন্দন যেন সমতলে সমছন্দে চলতে থাকে, অর্থাৎ একটি স্পন্দন সাধক অনুভব করতে থাকে। তিনি এইভাবে বিশ্বপ্রাণের মধ্যে ডুবে যান। বিশ্বপ্রাণ তার হৃৎস্পন্দনের মধ্য দিয়ে বিস্ফারিত হয়ে দিব্যলীলা করতে থাকে।
একথাও শুনতে পাওয়া যায় বা অনেক মহাত্মারা বলেন যে শ্বাস প্রশ্বাসে কুম্ভকের মতন এই লীলা সম্ভোগের অংশরূপে সাধক বহুক্ষণ নিজ হৃৎস্পন্দন স্তব্ধ করে রাখতে সমর্থ হন, যা সাধারণ মানুষের ক্ষেত্রে 3 মিনিটের বেশি ঘটলে মৃত্যু অবধারিত। তাই হৃৎস্পন্দন সহজে ধরা বাহ্যত কিছুটা অসুবিধাজনক বটে। সেই তুলনায় শ্বাস প্রশ্বাসে নাম জপ অনেক সুবিধাজনক এবং অনেক গোপনীয়। শ্বাসের চলার গতি বহু চিত্রিত, কখনো ধীর, অতি ধীর, কখনো দ্রুত, অতি দ্রুত, কখনো মধ্যম গতি। বৈচিত্র্যের আস্বাদন করতে করতে শ্বাস প্রশ্বাসে সহজেই নাম বা জপ চলে। পরন্তু হৃৎস্পন্দন সুস্থ মানুষের প্রায় একই তাল ও লয়ে চলতে থাকে, সেখানে বৈচিত্র্য নেই বললেই চলে। তাছাড়া হৃৎস্পন্দন শ্বাস প্রশ্বাসের তুলনায় প্রায় 4-5 গুণ দ্রুততর। অতি দ্রুত লয়ে সর্বদা নাম জপ করা অনেকের ক্ষেত্রে কষ্টসাধ্য হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যে হৃৎস্পন্দনের তালে তালে জপ করতে পারলে শরীরে একটি স্পন্দন বা নাদ অনুভূত হয় এবং বিশ্ব শক্তির সঙ্গে নিজের প্রাণ শক্তির একটা অচ্ছেদ্য মিলন সম্ভবপর হয়ে ওঠে। সেই কারণে হৃৎপিণ্ডে বা হৃদদেশেও জপ করা একটি উত্তম প্রক্রিয়া বলে আলোচিত হয়েছে। সুতরাং বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে কিভাবে আমরা হৃদদেশে বা হৃৎপিণ্ডে হৃৎস্পন্দনে মনোনিবেশ করে জপ সাধনা চালিয়ে যেতে পারি এবং তার ফলে কিভাবে শরীরে একটি স্পন্দন এবং কম্পন দ্রুত অনুভূত হতে শুরু করে, আর সেটি কিভাবে সাধককে ক্রম উন্নতির পথে নিয়ে যায় এবং মনঃসংযোগে সহায়তা করে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে ছড়িয়ে দিন, এবং আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানান। সাথে সাথে আমাদের এই ভিডিওটি বা আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। অবশ্যই আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকম আরও আধ্যাত্মিক আলোচনা আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।